যেহেতু আমার চ্যানেলটি নতুন, সবাই আমাকে সহযোগিতা করবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন আর আমাকে সবাই মিলে সহযোগিতা করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই আমিও আপনাদের সবাইকে সাপোর্ট করব। আমি বর্তমানে আছি আমার গ্রামের বাড়িতে, তাই অন্ধকার। ঈদের ছুটিতে বাড়িতে আইছি। আমার দেশের বাড়ি কুষ্টিয়া জেলা, আটিগ্রাম, ধাপাড়িপাড়া, প্রেম রোড। নাম শুনছেন অনেকে, প্রেম রোডের কথা বলে চেনেন, প্রেম রোডের কাছাকাছি। যাই হোক,
কোন ঘরে?
লাইভ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই সবাই লাইভটি শেয়ার করবেন। আর সবাই
দোকানে কি
ভালো বলে বন্ধু আমায় কাঁদালি রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসি করে কাঁদিতে হয় অতি। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানিয়ে যাবেন কোথা থেকে বলছেন। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারছি না যে কে কোথা থেকে দেখছেন। যেহেতু আমি নতুন, আমাকে সবাই হেল্প করবেন। অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করব। আমি আপনাদের পাশে সবসময়ের জন্য থাকব। আমার পাশে আপনারা অবশ্যই দাঁড়াবেন আশা করি। যেহেতু চ্যানেলটি আমার নতুন, আমিও নতুন, অনেকে হয়তো আমাকে চেনেন না। অবশ্যই আমি তো অনেকে সাপোর্ট করি, সবাই আমাকে সাপোর্ট করবেন।
পরে দুইখান পাড়া আছে, দুইখান পাড়া আছে।
কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন, আমি সেই কমেন্ট ধরে অবশ্যই আপনাদেরকে জবাব দেব।
চোখের পরে দুই খান গদি পাড়া রয়েছে, এ চোখে নরম।
আমার মতো এত সুখী নেই তো কারো জীবন,
বাইরে কি কেউ
আমার মতো
বাইরে দল বন্ধ করে চলে।
সুখী। অবশ্যই সবাই লাইক কমেন্ট করে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, অবশ্যই আমাকে হেল্প করবেন। সবাই কমেন্ট করবেন, যেহেতু কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না কে কোথা থেকে দেখছেন আর কে আমাকে সাপোর্ট করছেন। অবশ্যই আমি কমেন্ট ধরে যাই আপনাদেরকে সাপোর্ট করে আসবো। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া। Thank you ভাই আপনাকে আমার লাইভ ভিডিও আসার জন্য। অবশ্যই আমাকে হেল্প করলে আমিও আপনাকে হেল্প করব। ভালোবাসা শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। কাউকে তুমি এমন করে। যে যেখান থেকে দেখছেন সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য দোয়া করি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যেহেতু নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন, অবশ্যই আমিও আপনাদেরকে সাপোর্ট করব। অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, যে কমেন্ট ধরে আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আমি কমেন্ট ধরে ঢুকে আপনাদেরকেও সাবস্ক্রাইব করে দেব। বিশাল গরম ভাই, গরমে অস্থিরতা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে। আমি বলতে পারি না মুখে তোবা তোবা, দিলে শরম লাগে কুহু কাহা। তোমাকে চাই আমি আরো কাছে,
গেটে তালা মারি রে আসাদুল, গেটে তালা মারি।
আমি বলতে পারি না কথা তোবা তোবা, দিলে শরম লাগে কুহু কাহা। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কান্দে কারে?
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এখন লাইভ থেকে বাইর হয়ে যাব, আবার আগামীকাল ইনশাল্লাহ লাইভে ঢুকবো, আপনাদের সাথে কথা বলবো। আপনারা অবশ্যই আমার লাইভে সাড়া দেবেন আর আমাকে একটু হেল্প করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।